Ain Apnar Bondhu চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্যই হচ্ছে সাধারণ মানুষ যেন আইনের খুঁটিনাটি সম্পর্কে অবগত হন এবং তারা যেন প্রতারিত না হন। আপনারা আমাদের পাশে থাকবেন, ভালো লাগলে আমাদের জানাবেন। চলে আসি আজকের মূল আলোচ্য বিষয়। স্যার, এখন বর্তমানে সিভিক ভলান্টিয়ারদের নিয়ে বিভিন্ন অভিযোগ উঠছে। তারা নাকা চেকিং এর নাম করে সাধারণ মানুষকে এম্বারাস করছে, গাড়িতে মহিলা থাকলে উকি ঝুঁকি মারছে, যা অত্যন্ত অভব্য আচরণের মধ্যে পড়ে, এবং তাদের অপ্রীতিকর প্রশ্ন সাধারণ মানুষের অস্বস্তির কারণ হচ্ছে। স্যার, আমি আপনার কাছে জানতে চাইবো, সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে কি কোনো আইন আছে? তাদের ক্ষমতা কতটুকু?
দেখ, এটা অত্যন্ত প্রাসঙ্গিক একটা প্রশ্ন এবং এই মুহূর্তে অনেক সাধারণ মানুষ আমাকেও জানিয়েছেন যে তারা যখন রাস্তায় বেরোন, স্ত্রী পুত্র নিয়ে বেরোচ্ছেন বা তারা যখন কাজে যাচ্ছেন, এই সিভিক ভলান্টিয়াররা তাদের রাস্তা আটকাচ্ছে, তাদের কাছে লাইসেন্স দেখতে চাইছে, গাড়ির কাগজপত্র দেখতে চাইছে। শুধু তাই নয়, গাড়ির ভেতরটাও তারা সার্চ করছে। দেখ, অনেক সময় ভোট বা অন্যান্য জরুরি কারণগুলোতে আমরা নাকা চেকিং এর সম্মুখীন হই, আমার তা নিয়ে কিছু বলার নেই, নাকা চেকিং করা যেতেই পারে। প্রশ্ন হলো সিভিক ভলান্টিয়ার নাকা চেকিং করতে পারবেন কিনা, বা তুই যেমন বললি যে সিভিক ভলান্টিয়ার গাড়ির মধ্যে উকিঝুঁকি করছে, যদি উকিঝুঁকি মারছে, যদি তারা দেখে গাড়ির মধ্যে মহিলা রয়েছেন, আহ শিশু বৃদ্ধ বৃদ্ধা রয়েছেন, তাহলেও কিন্তু তারা তারা ছাড় দিচ্ছেন না, তারা অস্বস্তিকর প্রশ্ন করছেন। মহামান্য কলকাতা হাইকোর্টে বিভিন্ন সময় সিভিক ভলান্টিয়ারদের ক্ষমতা কতটুকু, তারা কতটুকু কি করতে পারে, এই নিয়ে মামলা হয়েছে। আমি আজকে একটা বিশেষ মামলার কথা বলি, যে রায়টা দিয়েছেন মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা তেরোই এপ্রিল দু হাজার তেইশে। আমি এই সিভিক ভলান্টিয়ারদের ক্ষমতা বা তারা কতটুকু কি করতে পারে এই নিয়ে যখন রিসার্চ করতে শুরু করি, তখন দেখি এই বিশেষ মামলাটাতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা রয়েছে। আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের বলবো, আপনারা কিন্তু এই জাজমেন্টটা সঙ্গে রেখে নিতে পারেন, ওয়েবসাইটে পেয়ে যাবেন বা গুগলেও পেয়ে যাবেন। কেস নাম্বারটা হলো W P A number two five two one six of two thousand twenty two. এটা একটা রিট মামলা। এই রিট মামলার প্রেক্ষিতে মহামান্য কলকাতা হাইকোর্টে পশ্চিমবঙ্গ পুলিশ ডিরেক্টরেটের এই মাননীয় Inspector General of Police Welfare তিনি চব্বিশে মার্চ দু হাজার তেইশ একটা সার্কুলার জমা দিয়ে জান একটা সার্কুলার জমা দিয়ে জানান যে সিভিক ভলান্টিয়ারদের কর্তব্য কি কি। আমি আপনাদের শোনাচ্ছি, প্রথমে একটু ইংরেজিতে বলে নেব নিজের সুবিধার জন্য, তারপর আমি বাংলায় তর্জমা করে দেব।
এখানে পাঁচটা ভাগের কথা বলা আছে। প্রথম ভাগে বলা হচ্ছে they will assist police in respective units for traffic management, অর্থাৎ তারা পুলিশের রেসপেক্টিভ ইউনিটকে ট্রাফিক ম্যানেজমেন্টে সাহায্য করবেন। অর্থাৎ পুলিশ যখন ট্রাফিক কন্ট্রোল করবে তারা সেই ট্রাফিক ম্যানেজমেন্টে সাহায্য করবেন। ঠিক এই কথাটাই বলা রয়েছে, they will assist police. Number two, they will assist police in major festivals, অর্থাৎ দুর্গাপুজো কলকাতা বা তার আশেপাশে, বা যেমন চন্দননগরে জগদ্ধাত্রী পুজো হয়, বা অন্য বিভিন্ন উৎসবে অনুষ্ঠানে, বিভিন্ন ধর্মাবলম্বীদের উৎসব অনুষ্ঠানে তারা পুলিশকে সাহায্য সহায়তা করবে। তিন নম্বরে বলছে they will assist police regarding unauthorised parking of vehicles, অর্থাৎ বিভিন্ন জায়গায় যে আনঅথরাইজড পার্কিং আমরা দেখি সেগুলো ম্যানেজ করার জন্য তারা পুলিশকে সাহায্য সহায়তা করবে। They will assist police in ensuring public safety, তারা জনগণের সুরক্ষার ক্ষেত্রে পুলিশকে সহযোগিতা করবে। আর পাঁচ নম্বরে বলছে any other duties or responsibilities relating to public assistance to be assigned by respective heads of the unit, অর্থাৎ পুলিশের এক একটা ইউনিটের উচ্চপদস্থ কর্তারা তাদের যে কর্তব্যটুকু দেবে, যে কাজটুকু দেবে, মনে রাখতে হবে তারা পুলিশকে সাহায্য সহায়তা ছাড়া আর কিছুই করতে পারবে না। আমরা অনেক সময় টিভিতে দেখি যে তাদের হাতে লাঠি তুলে দেওয়া হয়, তারা কোথাও কোথাও বড় বড় মিটিং মিছিলে তারা লাঠি চার্জ করে, এমন অভিযোগও এসেছে, টিভিতে দেখা গেছে। কিন্তু আইন বলছে সিভিক ভলান্টিয়ারদের লাঠি দেওয়া যাবে না বা তারা কোথাও লাঠি চার্জ করতে পারবে না। কারণ এটা আপনারা জানেন যে পুলিশ, যারা পুলিশে চাকরি করেন তাদের একটা নিজস্ব দায়বদ্ধতা থাকে এবং তাদের সেই দায়বদ্ধতা সম্পর্কে ট্রেনিং দেওয়া হয়, কতটুকু কাজ তারা করতে পারে, কখন তারা লাঠি ধরতে পারে, কখন তারা অস্ত্র ধরতে পারে। সিভিক ভলান্টিয়ারের এরকম কোনো ট্রেনিং কিন্তু নেই। সিভিক ভলান্টিয়ারকে এই ধরনের কোনো ট্রেনিং দেওয়া হয় না। আমি বলবো এক বিশেষ ধরনের ট্রেনিং দেওয়া হয়, কিন্তু লাঠি তাদের হাতে তুলে দেয় এবং বেপরোয়া তারা লাঠি চার্জ করে, এটা কিন্তু একেবারে বেআইনি। যাই হোক, মহামান্য কলকাতা হাইকোর্টে তিরিশে মার্চ দু হাজার তেইশ তারা এই রেগুলার সার্কুলারটা জমা দেন এবং তারই পরিপ্রেক্ষিতে মহামান্য কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্তা তেরোই এপ্রিল দু হাজার তেইশে একটি বিশেষ রায় দেন, যেখানে এ প্রশ্ন উঠেছিল যে তাহলে কি সিভিক ভলান্টিয়ারদের দিয়ে কনস্টেবলদের কাজ করানো যাবে? উত্তর হলো না, কনস্টেবলরা যে কাজ করতে পারবেন সে কাজ কিন্তু সিভিক ভলান্টিয়াররা করতে পারবেন না। কনস্টেবলরা কি করতে পারবেন সেটা বলা রয়েছে, রেগুলেশন নাম্বার দুশো আট পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গলে, সেখানে পরিষ্কার বলা রয়েছে যে কনস্টেবলরা অনেক সময় পুলিশ পার্টিকে, পুলিশ যখন রেইডে যাবে বা কোনো ভিআইপি যাচ্ছেন বা কোনো অভিযুক্তকে নিয়ে যাওয়া হচ্ছে, সে সময় তাদের এসকর্ট করতে পারবে বা গার্ড দিতে পারবে। এক্সিকিউশন অফ ওয়ারেন্ট, কখনো যদি কাউকে গ্রেপ্তার করতে যেতে হয় সেই সময় তারা সঙ্গী হবে। বলা হচ্ছে dangerous roads and other areas, যেখানে prevention or detection of crime প্রয়োজন, অর্থাৎ যদি কখনো কোনো ক্রাইম ডিটেকশনে পুলিশের একটা দল যায় বা যদি কখনো কোথাও একটা অপরাধের অপরাধ আটকাতে যায়, তখন তারা সঙ্গী হতে পারবে। এছাড়া তারা ক্রাউড এবং ট্রাফিক ম্যানেজমেন্ট করতে পারবে। তারা তাদের সুপিরিয়র অফিসারদের নির্দেশ পালন করবে। কোথাও দাঙ্গা হলে বা কোথাও গন্ডগোল হলে তারা সেখানে গিয়ে করবে এবং তারা তাদের সুপিরিয়র অফিসারদের নির্দেশ পালন করবে। কনস্টেবলদের সম্পর্কে বলা রয়েছে যে যেখানে বোধ বুদ্ধি প্রয়োগ করতে হয় বা বিচার প্রয়োগ করতে হয় এমন কোনো কাজ তারা করবেন না। অনেক সময় তারা তদন্তগুলির ক্ষেত্রে তারা থানার সাব ইন্সপেক্টরদের সঙ্গী হতে পারেন এবং গ্রেপ্তারের সময়ও তারা সঙ্গী হতে পারবেন। মাঝে মাঝে কম গুরুত্বপূর্ণ ক্লারিক্যাল কাজ তাদের দেওয়া যেতে পারবে। একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর যে ক্লারিক্যাল ডিউটি করেন, যদি ওই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অসুস্থ হন বা তিনি বাইরে কোথাও ডিউটি করতে যান, তাহলে সেই কাজটুকু করতে পারবেন। তাহলে একটা জিনিস পরিষ্কার যে কনস্টেবলদেরও যে কাজ সে কাজও কিন্তু সিভিক ভলান্টিয়াররা করতে পারবে না। এর মধ্যে দু হাজার কুড়ি সালে একটা বিশেষ মামলায় মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা রায় দিয়েছিলেন, যেখানে তেতাল্লিশ জন সিভিক ভলান্টিয়ার মুর্শিদাবাদের তারা মহামান্য কলকাতা হাইকোর্টে এসে বলেন যে আমাদের কাজ দেওয়া হোক, আমাদের এখন কাজ নেই। তখন মহামান্য কলকাতা হাইকোর্ট জানতে চেয়েছিলেন যে সিভিক ভলান্টিয়ারদের কাজটা কিভাবে দেওয়া হয়, কারা দেয়, কতদিন অন্তর তাদের কাজ দেয়। সেই সময় পশ্চিমবঙ্গ পুলিশ ডিরেক্টরেটের একটা গভর্নমেন্ট অর্ডার মহামান্য কলকাতা হাইকোর্টে প্লেস করা হয়েছিল, যেটা পয়লা মার্চ দু হাজার তেরোর। সেখানে বলা হয়েছিল যে পুলিশ এই জগৎটার, যে পুলিশ কর্মীদের কাজের মান উন্নত করতে এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলান্টিয়ার নেবার একটা প্রপোজাল দেওয়া হয়েছিল এবং সারা রাজ্য জুড়ে বিভিন্ন জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ অর্থাৎ এসপিরা এবং জিআরপিদের ভাগ করে দেওয়া হয়েছিল যে কোথায় কত সংখ্যক civic volunteer civic police volunteer নেওয়া যেতে পারে বা সিভিক ভলান্টিয়ার নেওয়া যেতে পারে। সেখানে বলা হয়েছিল যে এক নাগাড়ে এদের কাজ দেবার মতো কাজ নেই।
প্যানেল প্রকাশিত হবে। একটা প্যানেল ছ মাস কাজ করবে, তারপরে ওই আগের প্যানেল বসে গিয়ে পরের প্যানেলটা এসে ছ মাস কাজ করবে এবং তাদের প্রতিদিন একশো একচল্লিশ টাকা একাশি পয়সা পার ডে বা প্রতিদিন তাদের মজুরি হিসেবে দেওয়া হবে বা এই অর্থটা তাদের হাতে তুলে দেওয়া হবে। শুধু তাই নয়, আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলছিলাম না, ট্রেনিং, কনস্টেবলদের যে ট্রেনিং হয় সে ট্রেনিং কিন্তু সিভিক ভলান্টিয়ারদের দেওয়া হবে না। বলা হচ্ছে প্রতিটি সিভিক ভলান্টিয়ার দশ দিনের একটা ট্রেনিং কোর্সের মধ্য দিয়ে যাবে, যেটা অ্যারেঞ্জ করবে বা যেটা করবে ওই পুলিশ লাইনের কমিশনারেট। শুধু তাই নয়, প্রতি মাসে তাদের একটা রিফ্রেশার কোর্স করানো হবে। আমি জানি না কোথাও কোনো সিভিক ভলান্টিয়ারদের এ ধরনের কোর্স করানো হয় কিনা, করানো হলে ভালো, কিন্তু আমার তাদের কাজকর্ম দেখে মনে হয় তাদের কোনো ট্রেনিংই দেওয়া হয় না, না হলে তারা সাধারণ মানুষের সঙ্গে এত দুর্ব্যবহার করতে পারতো না। আমরা বেশিরভাগ সময় তো এই অভিযোগই ওঠে যে সিভিক ভলান্টিয়াররা সাধারণ মানুষের সঙ্গে দুর্ব্যবহার করছে। শুধু তাই নয়, তাদের কোয়ালিফিকেশন সম্পর্কেও বলা আছে যে তারা অন্তত মাধ্যমিক পাশ করবে। শুধু তাই নয়, বলা আছে তাদের বয়স সম্পর্কে। অনেক সময় আমি রাস্তায় পথে ঘাটে অত্যন্ত বয়স্ক সিভিক ভলান্টিয়ার দেখি, কিন্তু এই আইন অনুযায়ী তা হবার কথা নয়। বলা রয়েছে এজ হবে, বয়স হবে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে। তাহলে এই প্রবীণ সিভিক ভলান্টিয়ার আসছেন কোথা থেকে? আর একটা কথা বলা আছে, যদি তাদের সম্পর্কে কোথাও কোনো অভিযোগ ওঠে তাহলে কিন্তু তাদের এই কাজটা চলে যাবে। তারা যদি কোথাও কখনো কোনো ক্রিমিনাল কেসে জড়িয়ে পড়ে, যদি তারা কোনো পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করে, তাহলেও কিন্তু তাদের কাজ থাকবে না। যদি তারা কখনো করাপশন বা এক্সটর্শনের কাজে জড়িয়ে থাকে তাহলেও কিন্তু তাদের কাজ থাকবে না। অর্থাৎ সিভিক ভলান্টিয়ারদের নেওয়া, তারা কি ধরনের কাজ করতে পারে সে সম্পর্কে বলা রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের এটাই যে বেশিরভাগ সময় আমরা দেখি সিভিক ভলান্টিয়াররা তাদের ক্ষমতার অতিরিক্ত কাজ করছে, তাদের যে কাজের অধিকার, যে কাজের যা তাদের কর্তব্য তার বেশি করছে। শুধু তাই নয়, তোর কথা একদম ঠিক, অনেক সময় আমরা দেখি বিশেষত কলকাতা জুরিসডিকশনে ট্রাফিক সার্জেন্টরা দূরে দাঁড়িয়ে আছে, তারা হয়তো মোটর বাইক নিয়ে গল্প করছে বা ফোনে কথা বলছে, এই সিভিক ভলান্টিয়াররা তারা গাড়ি আটকাচ্ছে, ড্রাইভিং লাইসেন্স দেখতে চাইছে, কুৎসিত ব্যবহার করছে যাত্রীদের সঙ্গে বা যারা গাড়িতে বসে আছেন তাদের সঙ্গে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করছেন, যেটা কিন্তু আইনে নেই। আমি আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের মোটামুটি বিশদে বলার চেষ্টা করলাম। আমি এই রায় এইগুলো সব বলে দিলাম আপনাদের। আমি একটা রিট মামলার নাম্বারও বলে দিয়েছি, আপনারা নিয়ে রাখতে পারেন। হাওড়া পুলিশ গেজেট অক্টোবর পয়লা অক্টোবর দু হাজার এগারোতে একটা গভর্নমেন্ট একটা অর্ডার বের করে, জিও যাকে বলে, আপনারা সেটাও বের করে রাখতে পারেন। রাস্তায় পথে ঘাটে এগুলো কিন্তু প্রয়োজন হতে পারে। অনেক সময় আপনারা হয়তো দেখবেন সিভিক ভলান্টিয়ারদের বাড়াবাড়ি, সেক্ষেত্রে আপনারা তাদের এই আইনের কাগজ দেখিয়ে কিন্তু নিরস্ত করতে পারেন।
ধন্যবাদ স্যার। আশা করি আপনাদেরও সবার কাজে আসবে এই ভিডিওটা। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।
নমস্কার।